বৌমা,
আসার কি আর সময় পেলেন না নাকি? যেই দেখছেন বিরিয়ানির প্যাকেটটা নিয়ে আমি ঘরের মধ্যে ঢুকছি, অমনি সুরসুরায় ঘরের মধ্যে ঢুকে গেছেন। শরম লজ্জা নাই আপনার?
তুমি বিরিয়ানি খাইতেছো, তোমার শ্বশুর অসুস্থ, সারা রাত কিচ্ছু খায় নাই, খিদায় ছটফট করতেছে।
আপনি কি ভাবছেন আমি এখন এটা খাওয়া বাদ দিয়ে আপনার এই বিরিয়ানি দিয়ে দিমু? যদি ভাইবা থাকেন তাহলে ভুল ভাবছেন। আমি এটা আমার নিজের টাকা দিয়ে অর্ডার করে তারপর আনছি। আপনি এখন এন থেকে যান, নাইলে কিন্তু আমার মেজাজটা খারাপ হয়ে যাবো।
না না, বিরিয়ানি চাইতে আসি নাই। ও বৌমা, তুমি যদি কটা চাল ডাইল একটু তরকারি দিতা, তাইলে আমরা দুজন রাইন্দা খাইতাম।
আমি আপনারে একবারই কইছি আমি আপনারে কিছু দিতে পারুম না। নিজেকে কিছু খাইতে ইচ্ছা করলে জোগাড় করে খান, আর এরপর আমার কাছে আইবেন না। যদি আহেন তাহলে কিন্তু আমার মেজাজটা খুব খারাপ হয়ে যাইব। যান হেন থেকে, যান।